আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি jahid hasan, porasuna করছি sust industrial engineering. So আজকে আমি আলোচনা করব সেকেন্ড টাইমারদেরকে নিয়ে, অর্থাৎ তোমরা যারা আহ, বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়ে তোমরা আসলে ব্যর্থ হয়ে গেছো, অর্থাৎ কোনো জায়গায় আসলে চান্সটা আসে না, তারা আসলে nd time দিতে চাচ্ছ এবং নেক্সট যে এক্সাম গুলা বা যেই যেই পরীক্ষাটা সামনে আসতেছে সেগুলাতে তুমি অনেক ভালো করতে চাও। GST পরীক্ষা দিলে তুমি যেটা সর্বোচ্চ যেটা যে আমি ভাই সাস্টে আমি একটা টপ engineering নিয়ে পড়তে চাই আপনার মতো, আমিও nd time আর আমি তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি। তাইলে ভাই এখন কি করবো? দেখো, প্রথমত হচ্ছে যে তোমার কিছু পিক পয়েন্ট আছে, অর্থাৎ তুমি তোমার দুর্বলতার জায়গাটা জানো যে কেন চান্সটা হয় নাই, ওইটাকে নোট ডাউন করবা। প্রথমত হচ্ছে যে নোট ডাউন করবা যে ভাই আমি আহ, প্রথমবার হচ্ছে আমি পাই নাই কারণ আমার শর্টকাটে আমার সব প্রবলেম ছিল, আমি টাইম ম্যানেজমেন্ট জানতাম না, আমি আহ, হচ্ছে ফাস্ট ক্যালকুলেশন জানতাম না, আমি হচ্ছে আহ, হ্যাঁ, কি বলা যায় ক্যালকুলেটর ছাড়া কিভাবে ট্রিক্স দিয়ে করতে হয় সেটাও জানি না। It's problem variation. So এই প্রবলেম গুলো তোমাকে ডিফাইন করতে হবে যে ইয়েস এই এই কারণে আমার চান্সটা হয় নাই। সো নেক্সট কি, নেক্সট কাজ হচ্ছে ওই প্রত্যেকটা জায়গায় তোমাকে কাজ করা। হুম এন্ড এই কাজগুলো যে তুমি করবা বা তোমার দুর্বলতা নিয়ে যে তুমি কাজ করবা, সেটার জন্য তোমার একটা হেল্পিং হ্যান্ড দরকার। আমি যদি একটু বুঝাই বলি যে তোমাকে একটা মেন্টরের আদলে থাকা উচিত নেক্সট টাইম যেটা পরীক্ষা দিবা nd time. কারণ দেখো, তুমি যেহেতু ফার্স্ট টাইম তোমার হয় নাই, তার মানে তোমার কোনোভাবেই তুমি তোমার প্রবলেমটা খুঁজে পাও নাই, বা কিংবা তুমি তোমার মেইন জায়গা যেগুলোতে দুর্বলতা আছে সেটা আসলে তুমি কাটাই উঠতে পারো নাই, এবং তুমি অনেক মেন্টালি অনেক উইক বলা যায়, কারণ তুমি ওই ওই মেন্টাল যে ব্যাপার স্যাপার আছে ওইখানে ওইটা কিন্তু তুমি ফিল আপ করতে পারো নাই। তার মানে তোমাকে একজন মেন্টর লাগবে যে তোমাকে প্রত্যেকটা মুহূর্তে সাপোর্ট করবে, পড়াশোনা নিয়ে তোমাকে হেল্প করবে, যে জায়গায় আটকায় যাবা ওইটা নিয়ে আলোচনা করবে, কোন একটা প্রবলেমে আটকাইলে ওইটাও করে দিবে, এবং সাথে সাথে ক্লাসগুলোও তোমাকে করাবে। কি ধরনের ক্লাস? দেখো, আমি তোমাকে একটু একটু তোমাকে উদাহরণ দিয়ে বলি। আমি GST তে যারা পরীক্ষা দিছে, এই GST নিয়ে হচ্ছে একটা mentorship কোর্স চালু করছিলাম, সেখানে প্রায় পঁচিশটা ক্লাস ছিল, সাথে এই ধরনের যা যা বলছে এই এই যে ব্যাপারগুলো ছিল। সো ওইখানে কিন্তু বেশিরভাগ ছিল nd timer, এবং এইখানে মাত্র পঁচিশটা ক্লাস করাইয়া পুরা শর্ট সিলেবাস কভার করে দেওয়া হয়েছিল। তার মানে কি, প্রত্যেকটা ক্লাসে দুই থেকে তিনটা চ্যাপ্টারের উপর প্রবলেম সলভিং করানো হয়েছে। কি ধরনের প্রবলেম? বিগত বিশ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে এখানে সলভ করানো হয়েছে with timing, hand calculation, short shortcut, short space, fast calculation, এই কয়েকটা জিনিসের কম্বিনেশনে, যেটাকে আমি কোড বলি আর কি, এস এস টি এইচ এফ, এই কোডের মাধ্যমে ট্রেনিং করানো হয়েছিল। এবং ওই টপিকগুলো ছিল পুরো চ্যাপ্টারের হট টপিক, যার কারণে অতি অল্প সময়ের ভিতরে কেউ পঁচিশটা ক্লাস করছে মানে পুরা বই শেষ করে ফেলছে, পুরা টপিক গুলা শেষ করে ফেলছে, রিভাইজ দিয়ে ফেলছে। এবং গেস what, এখান থেকে কি হইলো? এখান থেকে আলহামদুলিল্লাহ প্রায় চারশো সত্তর জনের মধ্যে প্রায় তিরিশ জন প্লাস মানুষ হচ্ছে GST সেন্ট্রাল মেরিটে চলে আসছে এক হাজারের ভিতরে, এবং প্রায় একশো জনের মান একশো জনের মতো একশো জনের মতো হচ্ছে সাস্টে যে কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়ার মতো চান্স পাইছে। সো এরপরে আমি যেটা বলতে চাই, এখান থেকে আরো শকিং ব্যাপার হচ্ছে প্রায় পঞ্চান্ন প্লাস টাইপ কমন আসছে আমার কোর্স থেকে। তার কারণেই হচ্ছে এই এই যে কি বলা যায় সাকসেস যে রেটটা। সো আমি তোমাদেরকে বলবো একজন ভালো মেন্টরের আদলে থাকবা, যে তোমাকে প্রত্যেকটা পিক পয়েন্ট ধরায় দিবে, প্রত্যেকটা জায়গায় তোমাকে হেল্প করবে, পরবর্তী যে পরীক্ষা তার আগ মুহূর্ত পর্যন্ত তোমাকে হেল্প করবে। এবং সে যদি হয় তোমার এই ড্রিম ইউনিভার্সিটির কোনো একটা বড় ভাই, এবং সে যদি আরো বেশি যে সে যদি তোমার মধ্যে সেকেন্ড টাইমার হয়, তাহলে আসলে তার সাথে তোমার জার্নিটা খুব খুব কি বলা যায় স্মুথ হবে এবং সে তোমার প্রবলেম গুলো ধরতে পারবে, বুঝতে পারবে। সো সবার জন্য শুভকামনা থাকলো। তোমরা যারা nd time দিবা সাথে সাথেই আমার কোর্সটাতে ভর্তি হয়ে যাও। কোর্সটাতে ভর্তি হওয়ার নিয়ম খুবই ইজি, মাত্র চারশো টাকা দিবা আগামী বছরের পরীক্ষার আগ পর্যন্ত, মাত্র চারশো টাকা দিবা। চারশো টাকা দিয়ে এই যে যে নাম্বারটা zero one seven five three two double four nine three five, এগুলো কিন্তু ডেসক্রিপশনেও দেওয়া আছে, বাট এই নাম্বারে নগদ অথবা বিকাশ থেকে সেন্ড মানি করলেই তুমি, এবং সেম নাম্বারে সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ করলেই তোমাকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। ক্লাস শুরু হবে মের লাস্ট উইক থেকে। সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।